হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই চলেন আজকে আমরা বড় আইডির অ্যাটাক দেখব, লিজেন্ড অ্যাটাক, তাও আবার আমার নিজের না। তো আজকে আপনাদের দেখাতে যাচ্ছি তো টপ ক্ল্যানের অ্যাটাকগুলো। টপ ক্ল্যান বলতে দেখেন গ্লোবাল টপ ক্ল্যান 5-এর যে ক্ল্যানটা আছে মেগা সুলতান, তো এই ক্ল্যানের দেখেন এই যে বট হার্স নামের যে আইডিটা আছে প্রায় 6K-র কাছাকাছি কিন্তু তার ট্রফি। তো দেখেন আমি যে ক্ল্যানে এখন বর্তমানে আছি ইন্টারন্যাশনাল একটা ক্ল্যান, সেই ক্ল্যানের একজন 6K trophy player কিন্তু তাকে অ্যাটাক দিছে। অ্যাটাকটা আমি লাইভ দেখছি, অ্যাটাকটা ভালো লাগছে, তাই কিন্তু ভাই অ্যাটাকটা আপনাদের জন্য শেয়ার করলাম। তো এইটা ভাই দেখেন খুবই কিন্তু দেখেন ভালো একটা বেস বলতে পারেন। তারপর দেখেন মেগা সুলতান ক্ল্যানের, এটা তো বুঝতেই পারছেন যারা অল টাইম গ্লোবাল টপ 10-এর ভেতরে থাকে, 5-এর ভেতরেও বলতে পারেন, এরা কিন্তু সব সময় থাকে। তো তাদের বেসে অ্যাটাক দিয়ে 3 স্টার করা ইন্টারেস্টিং একটা বিষয়। তো আমি বর্তমানে যে ক্ল্যানে আছি সেই ক্ল্যানের লিডার কিন্তু এইটার মধ্যে অ্যাটাক দিছে। তো অ্যাটাকটা দেখেন যে খুবই কিন্তু ইজি মনে হয়, তারপরেও কিন্তু অতটা ইজিও না। তো এইখানে দেখেন রয়্যাল চ্যাম্পিয়নের সাথে কিন্তু 4টা ইনভিজিবল স্পিল দিয়ে কিন্তু জাস্ট কিছুটা ডিফেন্স ক্লিয়ার করা। তারপরে দেখতে পারবেন যে এখানে কিন্তু সুপার হগ আর্মিটা ইউজ করছে। সুপার হগ আর্মির অনেক টাইপের অ্যাটাক আছে, তার মধ্যে এটাও আরেকটা। দেখেন এইখানে কি করবে, প্রথমে রয়্যাল চ্যাম্পিয়ন দিয়ে ক্লিয়ার করছে। এখন দেখেন এখানে কিন্তু কিং কুইন দিয়ে কিন্তু কিছুটা ডিফেন্স সুন্দরভাবে কিন্তু ক্লিয়ার করবে। জাস্ট এইখানে দেখতেই থাকেন। আর অনেকে ভাই বলছেন দেখেন নিউ ইভেন্টের কিন্তু ভিডিওটা দিছিলাম যে ইকুইপমেন্ট কোনটা নেওয়া ভালো কিংবা নেওয়া উচিত কিনা। এইখানে দেখেন ভাই জাস্ট তাজা কিন্তু তার প্রমাণ পেয়ে গেলেন। ভিডিও অনেকে দেখেন নাই, দরকার নাই ভাই দেখার। এইখানে দেখেন কিংয়ের সাথে কিন্তু স্ন্যাক ব্রেসলেটটা অ্যাড করে আনছে। এটা জাস্ট আমি আপনাদের আগেও বলছি, বেস্ট একটা ইকুইপমেন্ট যদি আপনি ড্রাগ ক্রাউনের সাথে এইটার তুলনা করেন। এই ইকুইপমেন্টের ভাই অলরেডি যখন আপনি ম্যাক্স লেভেল করে ফেলবেন তখন কিন্তু এটার থেকে প্রায় 50টার মতো স্ন্যাক বের হবে। তার মানে বুঝতে তো পারছেন। দেখেন অনলি 3টা হিরো প্লাস সিসির টুলসগুলা দিয়ে কিন্তু টাউন হল প্লাস বেশিরভাগ অর্ধেক বেশি কিন্তু এখানে ক্লিয়ার করে ফেলা। তো এখন থেকে ভাই যে অ্যাটাকগুলো আমি আপনাদের শেয়ার করব মোটামুটি বলতে পারেন সবচেয়ে বেস্ট বেস্ট অ্যাটাকগুলো এবং ওয়ার্ল্ডের সবচেয়ে যে টপ ক্ল্যানগুলা তাদের সাথে কিন্তু ভাই এই অ্যাটাকগুলা বিশেষ করে লিজেন্ড লিগের এগুলা কিন্তু মাঝে মাঝে শেয়ার করব। দেখলে হয়তো ভাই কাজে লাগতে পারে, নাও দেখতে পারেন, এটা আপনার ব্যাপার। নতুন অনেক ইভেন্ট আসতেছে, অনেক ডিফেন্স আসবে এবং সামনে কিন্তু আপডেটে আসবে, কোনো লাভ নাই ভাই। সিওসিটাকে কিন্তু একদমই বাজে করে ফেলতেছে বর্তমানে। যে নিউ ডিফেন্সগুলা ধীরে ধীরে আসতেছে, এই ডিফেন্সগুলা বেশিরভাগই কিন্তু দেখতে আমাদের যে ম্যাজিক ক্লাস মানে সিওসির যে প্রাইভেট সার্ভারগুলো আছে, সকলেই প্রাইভেট সার্ভারগুলো কম বেশি খেলছেন, সেম কিন্তু দেখতে ভাই ওই রকম কিছু ডিফেন্সই। এটা কি হবে ভাই, একটা সময় দেখবেন এরকম হিবিজিবি হয়ে যাবে যে সিওসি খেলাটা প্রায় অনেকেই বাদ দিয়ে দিবে যখন এইরকম বড় লেভেলে আসবে। কারণ টাউন হল 17-এর পর থেকেই কিন্তু এই যে নতুন ডিফেন্সগুলো আসতেছে এইগুলা কিন্তু এখানে অ্যাড করা হবে। এটা আপনারা হয়তো অনেকে জেনেও গেছেন। এটা নিয়ে ভাই ভিডিও আমার বানানোর ইচ্ছাও নয়, আমি বানিয়েও নাই। তো এইখানে দেখেন আরও একটা অ্যাটাক দেখাচ্ছি তার, সে কিন্তু এখানে দেখেন, সরি তার না, ক্ল্যানের আরও একজন টপ প্লেয়ারের অ্যাটাকটা আপনাদের দেখাচ্ছি। যে দেখেন ফায়ার ড্রাগন আর্মি, তাও আবার রয়্যাল চ্যাম্পিয়ন দিয়ে প্রায় 11টা ইনভিজিবল স্পেল নিয়ে আসছে। বুঝতেই তো পারছেন যে বেস কতটা এখানে ক্লিয়ার করতে পারেন, জাস্ট দেখতে থাকেন। এবং দারুণভাবে কিন্তু তারা প্রতিনিয়তই এই বেসগুলো 3 স্টার করতেছে এইরকম। এই জন্য ভাবলাম এই আর্মিগুলো ভাই ট্রাই করতে পারেন। এর আগে অনেক ভিডিও দেখাইছি, ওইগুলোর থেকে এগুলো ভাই শত গুণে ভালো অ্যাটাক, জাস্ট দেখলে দেখতে পারেন। ইন্টারন্যাশনাল ক্ল্যান বুঝতেই তো পারছেন, বাহিরের বিভিন্ন দেশের প্লেয়ার কিন্তু এইখানে আছে। তো এইখানে আমি মেন ঢুকলাম কেমনে, চ্যাম্পিয়ন লিগ ওয়ানের একটা ক্ল্যান বলতে পারেন। এইখানে আমি কিভাবে ঢুকলাম, তো আমি কিন্তু ভাই আমাদের ক্ল্যানটা থেকে বের হয়ে গেছি যে কোনো একটা কারণে। তারপর কিন্তু ভাই অন্য একটা ক্ল্যানে ছিলাম, জাস্ট ওইখান থেকে আমাদের কিন্তু ইনভাইট দেওয়া হয়েছে, তাও আবার এই ক্ল্যানটার চ্যাম্পিয়ন লিগ ওয়ানের ক্ল্যান, এইটার লিডার আমাকে সরাসরি ইনভাইট দিছে এবং আমি ঢুকে গেছি। এবং তাদের জাস্ট অস্থির রকমের কিন্তু এরকম ক্ল্যানটা দেখলাম যে সবাই সেই রকম অ্যাটাক করে। ওয়ারের ভিডিও, হ্যাঁ ভাই ওয়ারের ভিডিও নিয়ে আসবো, দারুণ লেভেলের ওয়ার অ্যাটাক দেয়। অলরেডি কিন্তু আমি তাদের ওয়ারেও আসি, তো নেক্সটে ভিডিও অবশ্যই পাবেন, দুইটা চ্যানেলেই ফলো রাখতে পারেন। দেখেন এখানে কিন্তু কি করছে, ড্রাগন এক সাইডে ছেড়ে দিছে। আমরা অনেকেই কী করি যে ব্লেমটা আমরা ওয়ার্ডেনের সাথে ছেড়ে দিই যে আমাদের মিস হতে পারে। জাস্ট অ্যাটাকটা তাদের এইখান থেকে দেখেন একটা সাইড কিন্তু সে কী করছে দেখেন, ড্রাগনগুলাকে মুভ করে কিন্তু অন্যদিকে সরিয়ে নিল। জাস্ট এগুলা ভাই প্ল্যানিং, এগুলো যদি আপনার তাৎক্ষণিক বুদ্ধি না থাকে তাহলে ভাই ইনস্ট্যান্টলি যদি আপনার বুদ্ধি না থাকে তাহলে এরকম আপনি অ্যাটাক দিতে পারবেন না। জাস্ট ট্রুপসগুলাকে কীভাবে সরিয়ে দিল এই পাশে ড্রাগনগুলাকে দেখতেই তো পারেন। এছাড়াও দেখেন ইকুইপমেন্ট আছে, সবই আছে, জাস্ট অ্যাটাকগুলো উপভোগ করেন এবং ট্রাই করতে পারেন ভাই বেস্ট অ্যাটাক। এখন থেকে যে অ্যাটাকগুলো আসবে লিজেন্ড লিগের, বলতে পারেন যে পুরা সিওসি ওয়ার্ল্ডের সেরা সেরা অ্যাটাক কিন্তু এখন থেকে জাস্ট আপনাদের সাথে শেয়ার করবো। ভাই আমি বেশিরভাগই এরকম অ্যাটাক স্ট্র্যাটেজি নিয়ে কিন্তু ভিডিও করি এটা আপনারা জানেনই। এছাড়াও ইভেন্টের খুঁটিনাটি বিষয় আপনাদের জাস্ট সাজেশন দেই যে কোন ইকুইপমেন্টটা নেওয়া বেস্ট হবে। তো অনেকে বলতে পারেন ভাই আপনি সাজেশন দেওয়ার কি, আমি ভাই সেই 2016 থেকে কিন্তু ভাই এই গেমটা খেলে আমার মেন আইডিটা আপনারা ফলো করলে দেখতে পারবেন, তাহলে কিন্তু ভাই অনেকে বুঝতে পারবেন। এরপর ভাই বিশ্বাস আপনার ব্যাপার না হলে সেটা আপনার কাছেই রেখে দেন। এবং চলেন তাদের ক্ল্যানটা আপনাদেরকে দেখাই। এখানে দেখেন ভাই অলরেডি 6K plus উপরে ট্রফিওয়ালা প্লেয়ারও কিন্তু আছে। আমি সেইখানে দেখেন প্রায় কিন্তু 13 নাম্বারে। তো আশা করি বুঝতেই পারছেন তারা ভালো লেভেলের অ্যাটাকার। সো গাইস ভিডিওটা আজকে পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন।